রিসাদের দলের বিপক্ষে হারতে হারতে জিতে গেল শরীফুল সাকিবরা। প্রথম বলে ছক্কা হাঁকানোর পরও ইনিংসটাকে লম্বা করতে পারলেন না সাকিব আল হাসান। তো রিসাদের দল টরন্টোর মুখোমুখি হয়েছিল শরীফুল সাকিবের দল বাংলা টাইগার্স। তো টরন্টোর বিপক্ষে শুরুতে টস হেরে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় শরীফুল সাকিবরা। আর ব্যাটিংয়ে নেমে বাংলা টাইগার্সের টপ অর্ডাররা একটা মিডিওকার স্টার্ট এনে দেয়। পাওয়ার প্লেটা মোটামুটি ভালোই কাটায় বাংলা টাইগার্সের ব্যাটসম্যানরা, কিন্তু হুট করেই পাওয়ার প্লে শেষে চার চারটা উইকেটই পড়ে যায় বাংলা টাইগার্সের। এরপর নাম্বার সিক্সে ব্যাটিং করতে নামেন সাকিব আল হাসান, আর নেমেই প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে রানের খাতা খুলেন। আর সাকিব আল হাসান এরকম কনফিডেন্স লুকিং শট দেখে তো বাংলাদেশের অনেক ভক্তরা এক্সাইটেড হয়ে গিয়েছিলেন যে হয়তোবা আজকে সাকিব হাসান ব্যাটিংয়ে কিছু তো একটা করতে পারে, করেছেনও বটে। এরপর আরও দুটো বিশাল ছক্কা হাঁকিয়েছেন সাকিব হাসান, কিন্তু এরপর আর কিছু করতে পারেননি সাকিব। একটা বাজে বলে ক্যাচ তুলে দিয়েছেন সাকিব হাসান। ক্যাচ তোলার আগে তিনি পনেরো বলে চব্বিশ রান করেছিলেন। এরপর শেষের দিকে ডেভিড উইজার সতেরো বলে আটত্রিশ রানের উপর ভর করে বিশ ওভারে একশো আটষট্টি রানে স্কোর দাঁড় করায় বাংলা টাইগার্স। আর একশো উনসত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে মোটামুটি ভালোই স্টার্ট পেয়েছিল রিশাদের দল টরন্টো, কিন্তু এই দুর্দান্ত শুরুটা ধরে রাখতে পারেনি টরন্টো ব্যাটসম্যানরা। আলী খান এবং শরীফুল ইসলামের কাছেই দুই ওপেনার ধরাশায়ী হয়ে যান। তো এরপর মিডল অর্ডার ব্যাটসম্যান নিকোলাস কার্টেনের ব্যাটের উপর ভর করে ভালোই এগিয়েছিল টরন্টো, কিন্তু নিকোলাস কার্টেন যখন ফিফটি করার পরে আউট হয়ে যান তখন আবারও পিছিয়ে পড়ে টরন্টো। শেষের দিকে ম্যাচ থেকে প্রায় ছিটকে গিয়েছিল টরন্টো, কিন্তু আবারও টরন্টোকে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন বাংলা টাইগার্সের বলার আলী খান। সিচুয়েশনটা এরকম ছিল যে লাস্ট দুই বলে তেরো রান দরকার ছিল টরন্টোর, তো ওই বলেই আলী খান দিয়ে বসলেন নো বল, আর ওই বলে হয়েছে চার। কিন্তু নো বলে কোনো সুবিধা করতে না পারায় শেষমেশ ইকুয়েশনটা এরকম দাঁড়ায় এক বলে পাঁচ রানের। তো শেষ বলটা ব্যাটে বলেই করতে পারেননি টরন্টোর ব্যাটসম্যান, তো যার কারণে বলটা কিপারের হাতে চলে যায়। কিপার রহমানুল্লাহ গুরবাজের ছোট্ট একটা ভুলের কারণে ম্যাচটা হারতেই বসেছিল বাংলা টাইগার্স। তিনি বলটাকে ক্লিয়ার না করেই উদযাপন শুরু করে দিয়েছিলেন, আর এই ফায়দাটাই অলমোস্ট তুলেই নিয়েছিল টরন্টোর ব্যাটসম্যানরা। দৌড়ে রান নিয়ে ম্যাচটাকে অলমোস্ট ড্রই করে ফেলেছিল টরন্টোর ব্যাটসম্যানরা, কিন্তু দুর্ভাগ্যের কারণে শেষমেশ রান আউটের খরায় পড়ে এক রান আগে থাকতেই থেমে যেতে হয় টরন্টোর ব্যাটসম্যানদেরকে। তো যার ফলে শেষমেশ হারতে হারতে দুই রানে জয়লাভ করে বাংলা টাইগার্স। এই ম্যাচে বল হাতে বাংলাদেশি দুজন বোলার সাকিব হাসান এবং শরীফুল ইসলাম দুইজনই ছিলেন আউটস্ট্যান্ডিং। শরীফুল ইসলাম চার ওভারে একত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন এবং সাকিব হাসান চার ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন।